আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Taslima's cooking আপনাদের সুস্বাগতম। তো আজকে আমার আছে হচ্ছে মুরগির রোস্ট। তা আমি প্রথমত একটা মুরগি নিয়েছি দেড় কেজি ওজনের, এর সাথে যা যা দিয়েছি আড়াইশো গ্রাম টমেটো গোল গোল করে কাটিং করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ। ঝাল আপনারা যেমন খাবেন ঠিক তেমনি দিবেন। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি, কারণ পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তার মতো করে দিব। আজকে হচ্ছে ঝটপট করে কিভাবে আপনারা মুরগির রোস্ট রান্না করবেন সেই রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি অনেক সময় দেখা যায় কি অনেকে মুরগির গোস্তটা খায় না, হাত পা পছন্দ করে। তো ওই ক্ষেত্রে দেখা যায় যে আপনি মুরগির পা, কলিজা, গিলা এগুলো দিয়েও মুরগির রোস্ট করতে পারেন। তো আমি একদিন স্পেশালিভাবে আপনাদেরকে মুরগির কলিজা দিয়ে আর হাত পা দিয়ে কিভাবে রোস্ট করে সেটাও দেখাবো। আজকে আমি আপনাদের দেখাবো পুরোটা মিক্সড করে। আসুন দেখা যাক। প্রথমত আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তো আমার তেলটা হালকা মতো একটু গরম হয়ে আসছে। গরম হয়ে যাওয়া তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছু এলাচ। এলাচটা একটু এভাবে গরম হয়ে আসলে, যাতে পুড়ে না যায়, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব চার থেকে পাঁচটা তেজপাতা। চুলোর জালটা কমিয়ে নেব। আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, আস্তে আস্তে করে রান্না করলে আপনারাও বুঝবেন পুরো প্রসেসিংটা কিভাবে করতে হয়। তো এভাবে যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব আমার পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো আপনারা চাইলে গোল গোল করেও কেটে দিতে পারেন, চাইলে এরকম করেও কেটে। পেঁয়াজের পাশাপাশি আমার যে কাঁচামরিচগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশিই লাগে, পেঁয়াজ কাঁচামরিচ আর হচ্ছে গরম মশলা তেজপাতা একসাথ করে আমি ভেজে নেব। এগুলো ব্রাউন কালার হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এই ইসে চুলার আঁচটা আমি বাড়িয়ে দেব, মানে সবগুলো উপকরণ দেওয়ার পরেই এই ফাঁকে আমি চুলোর আঁচটা বাড়িয়ে দিলে হবে কি দ্রুত করে আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর যাতে পুড়ে না যায় এই দিকটাই খেয়াল রাখতে হবে।
তো মাশাআল্লাহ পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে যেরকম ব্রাউন কালার, আর দুই এক মিনিট রাখলে বেরেস্তার মতো হয়ে যাবে। তো যেহেতু আমরা রোস্ট রান্না করছি, এই ক্ষেত্রে হয় কি রোস্টের ঝোলটা খেতে বেশি ভালো লাগে এবং আমার বাচ্চারা পছন্দ করে ঝোল। এর জন্য ঝোলটা বাড়ানোর জন্য আমি দিয়েছি এখানে তিন টেবিল চামচ বাদাম বাটা, এক দুই এই তিন, তিন টেবিল চামচ বাদাম বাটা। তো বাদামটা যেহেতু আমি একটু বেশি দিব, একটু কাঁচা কাঁচা ফ্লেভার যাতে না আসে, এর জন্য বাদামটাকে আমি আগে ভেজে নিচ্ছি। চীনা বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কাজু বাদাম, এই সব যে কোনো বাদাম আপনি দিতে পারবেন। বাসায় যদি একটা না থাকে কোনো অসুবিধা নেই। যেহেতু বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। আসলে কি আদা রসুন বাটাটা সম পরিমাণ দিলাম, কারণ যাতে আমার গন্ধটা কম হয়। বেশি দিলে কিন্তু বেশি গন্ধ হয়ে যাবে, মানে মশলা মশলা ঘ্রাণটা বেশি হয়ে যাবে। তবে এই মশলাটা যত ভাজবো ততই এটার টেস্ট বের হবে। এখন আমি এই অবস্থায় দিয়ে দিব হচ্ছে টমেটো। আমার সেই গোল গোল করে কেটে রাখা টমেটোগুলো আমি সব দিয়ে দেব। টমেটো থেকে একটু পানি বের হয়, চুলার আঁচটা কমিয়েই নিতে হয়। আমরা যদি মনে করি যে রোস্ট রান্নার ক্ষেত্রে রেস্টুরেন্টে যেভাবে রান্না করে একটা দুইটা মশলা না হলে হবে না, এরকম না বিষয়টা। এটার মূলত হচ্ছে রোস্টের মূল লাগে হচ্ছে আদা, রসুন, বাদাম আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। হ্যাঁ, এর পাশাপাশি একটু চিনি দিয়ে করলেও একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, খেতে টেস্ট লাগে, ভালো লাগে। আমি কিন্তু এখনও লবণ দেইনি, লবণ আমি একটু পরে দিব। রোস্টের ক্ষেত্রে লবণ বেশি হলে অসুবিধা, আমি পরিমাণ মতো দিয়ে দিলাম।
এই অবস্থায় দিয়ে দেবো আমি জয়ফল আর জয়ত্রী, আধা টেবিল চামচ জয়ফল আর আধা টেবিল চামচ জয়ত্রী দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কিশমিশ। কিশমিশটা হচ্ছে অপশনাল, আপনারা কেউ খেলে দিবেন, না খেলে না দিবেন। পঁচিশ থেকে তিরিশটা কিশমিশ দিয়ে দিব আমি, আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে একসাথ করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। ভিডিওটা লং করার কারণ হচ্ছে যে আমি আস্তে আস্তে করে চুলার আঁচটা কমিয়ে রেখেছি আর আপনাদের সাথে শেয়ারটাও করব যাতে আপনারা এভাবে করে করতে পারেন। মশলাটা এরকম সুন্দর করে মিক্সড হয়ে যাবে। টমেটোগুলো যদি একটু একটু আস্তে আস্তে থাকে এভাবে একটু ভেঙে দেবেন। তবে আমি সব ময় মশলা একসাথেই দিয়ে দিব, শুধু নামানোর কিছুক্ষণ আগে আমি কাঁচা মরিচ দিব। বেরেস্তা উঠিয়ে রাখি নাই। অনেকে টমেটোর সস ব্যবহার করেন, আমি যেহেতু টমেটোর এখন সিজন, দাম কম আছে তিরিশ টাকা করে কেজি, তাহলে আমার সস দেওয়ার কোনো মানেই হয় না। আর যখন একটু দামটা বেশি থাকবে ওই সময়টায় সস দিলে বেটার হবে। তো ঝোলটা যাই হোক মোটামুটি এরকম ঘন ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো দুই টেবিল চামচ চিনি। চিনির পরে আমি দিয়ে দেব ঘন করে রাখা দুধ। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমেটোর পরিমাপটা বেশি দিয়েছি এক্ষেত্রে আমি দুধ দিলাম আর টক দইটা দিলাম না। এখন আমি আমার মুরগিগুলো দিয়ে দেবো হাত পা সহ।
এই তো আমি সব দিয়ে দিয়েছি মাংসগুলো। আমি অবশ্য মাংসটা একটু কম খাই, এর জন্য আমার মুরগির পাটা পছন্দ। তো আলহামদুলিল্লাহ যে মুরগিওয়ালা আমাকে দুইটা মুরগির পা এমনিতেই দিয়ে দিয়েছে, তা আমি ওগুলো দিয়ে দিয়েছি। অনেকে যারা পছন্দ করেন না তারা অবশ্যই খাবেন না, যাদের কাছে ভালো লাগে মুরগির পাটা দিয়ে রোস্টটা তারা খাবেন। আমি একদিন আপনাদের অবশ্যই মুরগির কলিজা গিলা এবং হাত পা দিয়ে একটা রোস্ট করে দেখাবো, সেটা যে খেতে এত টেস্টি এবং মজাদার হয়, না খেলে বুঝতেই পারবেন না। সেম ক্যাটাগরিতেই আপনি সুন্দর করে মুরগির হাত পা দিয়ে রান্না করতে পারেন, তবে মশলাটা একটু কম লাগে মুরগির হাত পা দিলে। এখন আমি এটাকে দমে দিয়ে দিব। তো চলে আসলাম বিশ মিনিট পর, প্রচুর পরিমাণে ধোয়া। তো তরকারিটা আমার এভাবে তেলের উপরে চলে আসবে। আরও বিশ মিনিট আমি জাল ঢিম করে চুলা ঢেকে রেখে দিব। এই তেলের উপরে এটা রান্নাটা হবে। তো এখন আমি কেওড়া জল দিয়ে দিব, কেওড়া জল দিয়ে ঢেকে দেব। এই মুখা দেড় মুখা কেওড়া জল দিব। এখন আমি গোস্তটাকে সুন্দর করে লেড়ে চেড়ে দিব। আমি একটু সাদা সাদাই রান্না করেছি, সাদাটা আমার কাছে ভালো লাগে দেখতে। অনেকে একটু কালারফুল পছন্দ করেন, কালারফুলের জন্য আমি আরেকটা ভিডিও করব। এরকম তেলের উপরে চলে আসলে জালটা কমিয়ে দেই। মাশাআল্লাহ, আমার তরকারিটা অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো তরকারিটা আমার এরকম তেলের উপরে চলে আসবে, যে সাইডে যেমন তেল দেখা যাচ্ছে। তো দেখুন কত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে রান্নাটা থেকে। এর মধ্যে আমি দিয়ে দিব এখন চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা রোস্টের মধ্যে খুবই ভালো লাগে আমার কাছে, আপনারাও দিবেন, দেখবেন একবারে অথেন্টিক একটা কালার চলে আসছে এবং কোনো কালার দিয়ে রান্না হয়নি। কালার দিয়েও রান্না করা যায়, আমি অবশ্য কালারিং রান্নাটা ওইভাবে করে পছন্দ করি না, রং দিয়ে খাওয়াটা। তো ন্যাচারাল যে কালারটা আছে সেটা দিয়ে আমি রান্না করি। তো যাই হোক, আরও বিশ মিনিটের জন্য কাঁচামরিচটা দিয়ে আমি আরও পনেরো থেকে বিশ মিনিট দমে বসিয়ে রাখবো।
তো ফিরে আসলাম বিশ মিনিট পরে। আমার বাসায় বিড়ালরা অবশ্য মারামারি লাগিয়েছে, তো ওদের মারামারি দেখতে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কাঁচামরিচটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং ওর ফ্লেভারগুলো বের হয়েছে। আসুন পরিবেশন করে দেখাই। তো আলহামদুলিল্লাহ অবশেষে হয়ে গেল আমার মুরগির রোস্ট রান্নাটা। এই রোস্টটা রান্না করার জন্য একবারে আমি যেরকম বলেছি এরকম পারফেক্টলি এরকম করে রান্না করবেন, তাহলেই দেখবেন খেতে একবারে বিয়েবাড়ির অরিজিনাল স্বাদটা আপনারা পাবেন। রান্না আসলে আমরা অনেকেই করি, তো এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, কত টেস্টি এবং মজাদার। তো আর এর চেয়ে আর বেশি ভিডিওটা অবশ্য বড় করব না বলবো না, বড়ই হয়েছে। তো মাশাল্লাহ, আমার কাছে আমি খেয়েও নিয়েছি একটু, অনেক টেস্টি এবং মজাদার হয়েছে। তো কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইবে আমি উপকৃত হব এবং আপনিও আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি করতে ওই উৎসাহী পাবো। উৎসাহ পেলে আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিব।